Good evening everyone, welcome to Knowledge Account. দেখো, তোমাদের যেটা অনেকদিন ধরে তোমরা অপেক্ষা করছিলে, Group C Group D non teaching staff ডাব্লিউবিএসএসসির যে নোটিফিকেশন, সেটার ফাইনালি অফিসিয়াল নোটিফিকেশন তোমাদের কাছে এসেছে। আমি তোমাদের কাছে ওয়েবসাইটটা খুলে রয়েছি, তোমরা সবাই দেখতে পাচ্ছ আশা করি। West Bengal Central School Service Commission, তারই ওয়েবসাইট এটা। তো এখানে গিয়ে দেখো, একদম প্রথমেই এখানে তোমাদের নোটিশটা দেওয়া রয়েছে, কেমন? এখানে গিয়ে আমি ক্লিক করছি, একদম সরাসরি তোমাদের এই নোটিশটা এখান থেকেই দেখাবো। দেখো এখানে নোটিশে কি বলা হয়েছে, দেখো আমরা একটু ডিটেলস নোটিশটা পড়ে নিই। দেখো এখানে কি বলছে, in compliance with the order of honourable Supreme Court. একটু বড় করে নিই, নাহলে হয়তো তোমাদের দেখতে অসুবিধা হচ্ছে। ইন সিভিল অ্যাপিল নাম্বার, খুব ভালো করে মনোযোগ সহকারে পুরো নোটিফিকেশনটা দেখবে, না হলে কিন্তু অনেক কিছু ফাঁক থেকে যাবে, বোঝার অসুবিধা হবে। ঠিক আছে, খুব মনোযোগ সহকারে নোটিফিকেশনটা দেখো, খুব গুরুত্বপূর্ণ একটা রিক্রুটমেন্ট, অনেকদিন ধরে যেহেতু সবাই অপেক্ষা করছিলে, খুব ভালো করে দেখো ব্যাপারটা, ঠিক আছে? তো এখানে তোমাদের এই appeal number four eight zero zero of two zero two four dated third April দু হাজার পঁচিশে তোমরা জানো সুপ্রিম কোর্টের যে অর্ডার ছিল, সেই wise West Bengal School Service Commission তোমাদের এই সিলেকশন প্রসেস করছে। কিসের? নন টিচিং স্টাফেদের এটা নোটিফিকেশন। তো এখানে যেটা আমাদের মেন জায়গা সেটা হচ্ছে তোমাদের এখানে দেখো ইন্ডিকেটিভ নাম্বার অফ ভ্যাকেন্সিস, এটা আগেই অনেকে তোমরা জানতে পেরেছো, মমতাদি প্রেস কনফারেন্সে বলেছিলেন আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এখানে ফাইনালি অফিসিয়াল নোটিফিকেশনে তোমাদের দেওয়া হয়েছে দু হাজার নশো উননব্বইটা আপাতত এটা ইন্ডিকেটিভ নাম্বার অফ ভ্যাকেন্সিস, অর্থাৎ পরবর্তীতে হয়তো বাড়তেও পারে কমতেও পারে, সেটা পরের ব্যাপার। আর গ্রুপ ডি যেটা, এটা হচ্ছে গ্রুপ সি এর, আর পাঁচ চার আট আট অর্থাৎ পাঁচ হাজার চারশো অষ্টআশি, এটা হচ্ছে গ্রুপ ডি এর ভ্যাকেন্সি। এটা আমাদের অফিসিয়াল নোটিফিকেশনে আমরা দেখেছি। এর আগে গেজেটে তোমরা সমস্ত জিনিসটাই জানতে পেরেছো, তবু আগে আমি নোটিফিকেশনটা বলার পর তোমাদের যার যা জিজ্ঞাসা আছে আমাকে করে নেবে। আমি ওই জন্যই তোমাদের সাথে লাইভে এসেছি, যাতে তোমাদের কোয়ারিজগুলো লাইভে মিটিয়ে দেওয়া যায়। তো দু হাজার নশো উননব্বইটা গ্রুপ সি অ্যান্ড পাঁচ হাজার চারশো অষ্টআশিটা গ্রুপ ডি। আর এই জায়গাটা ভালো করে সবাই লক্ষ্য করো, candidates can apply only online on the commission's website from ষোলো নয় দু হাজার পঁচিশ, ষোলো নয় দু হাজার পঁচিশ, তার মানে হচ্ছে তোমার সেপ্টেম্বরের ষোলো তারিখ থেকে।
ঠিক আছে, সেপ্টেম্বর মাসের ষোলো তারিখ থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে পাঁচটা থেকে একত্রিশ দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ একত্রিশে অক্টোবর পর্যন্ত, পাঁচটা পিএম পর্যন্ত। তাহলে ক্লিয়ার হয়েছে কবে থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে? অনেকে কমেন্ট করো, অনেকবার বলে দেওয়ার পর আবারও আমি বলে দিচ্ছি, ষোলোই সেপ্টেম্বর থেকে, ষোলোই সেপ্টেম্বর থেকে অনলাইনে অ্যাপ্লাই করা যাবে। এইটা হচ্ছে website W W W dot West Bengal S S C dot com. যারা যারা ফর্ম ফিল আপ করতে যাদের অসুবিধা রয়েছে তোমরা এই চ্যানেলটাকে ফলো করো, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকো, নলেজ অ্যাকাউন্টটাকে ফলো করো। আমি তোমাদের দেখিয়ে দেবো লাইভে কিভাবে তোমরা ফর্ম ফিল আপটা করবে। যদি অসুবিধা থাকে অবশ্যই আগে ভালো করে দেখে নিয়ে তারপর ফর্ম ফিল আপ করো। ভ্যাকেন্সিটা এখনকার এই মুহূর্তে অন্তত এটা আমাদেরকে জেনে রাখতে হলো। আচ্ছা, আর একটা যেটা জিনিস সেটা হচ্ছে the detailed notification, most important point. দেখো তোমাদের আরো অনেকের অনেক কিছু জিজ্ঞাসা আছে, আমি চেষ্টা করব তোমাদের সমস্ত জিজ্ঞাসা বলে দেওয়ার, তবুও এই লাইনটা একবার দেখে নাও আগে। The detailed notification and programme will be available from একত্রিশ আট দু হাজার পঁচিশ অন কমিশনস ওয়েবসাইট। এই ওয়েবসাইটে তোমাদের থার্টি ফার্স্ট আগস্ট, এই মাসের একত্রিশ তারিখে, আজকে তোমাদের উনত্রিশ তারিখ, অর্থাৎ আর দুদিন পর থেকে তোমরা কিন্তু সমস্ত জিনিস এখানে পেয়ে যাবে। Qualification, educational qualification, age limit, ঠিক আছে। এজ লিমিট নিয়ে অনেকেরই একটা প্রশ্ন রয়েছে, যেহেতু এটা আমাদের সুপ্রিম কোর্টের এখানে একটা অর্ডার ছিল, তো এটা নিয়ে অনেকেই কোয়েশ্চেন করেছো গেজেটের ভিডিওটা যখন তোমাদের সাথে করেছিলাম। থার্টি ফার্স্ট অগস্টে এই ওয়েবসাইটে আরো ডিটেলড নোটিফিকেশন আসবে, তোমরা ফলো করো। আমি সেই ডিটেল নোটিফিকেশনটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচ তো আমাদের অলরেডি চলছে, তোমরা জানো W B S S C Group C Group ডির ব্যাচ তোমাদের রানিং, একদম সম্পূর্ণ লাইভ। এখানে তোমাদের এ টু জেড সমস্ত ব্যবস্থা করা রয়েছে। এক বছরের validity, subject wise chapter wise তোমাদের এখানে ক্লাস, ক্লাসের পিডিএফ তোমরা নিজেদের ফোনে ডাউনলোড করতে পারবে প্রিন্ট করার জন্য, প্লাস টপিক অনুযায়ী মানে তোমাদের ফুল লেন্থ মক টেস্ট এবং subject wise chapter wise mock test এখানে সমস্তটাই আছে। গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটো ব্যাচেই যারা দুটোরই প্রিপারেশন করতে চাও সেক্ষেত্রে তোমাদের এখানে কম্বোর অপশনও আছে, কম্বোতে এলে তোমরা দুটোরই সুযোগ সুবিধা পাবে। তো এটা আমাদের অ্যাপে চলছে। তোমরা যারা যারা অলরেডি অনেক স্টুডেন্টই আছো যারা অলরেডি প্রিপারেশন নিচ্ছ এখান থেকে, যারা নতুন বা অনেক দিন ধরে ভাবছিলেন নোটিফিকেশন এলে তবে নেব, নিয়ে নাও, আর দেরি করো না, কেননা হয়তো পরীক্ষার জন্য খুব বেশি টাইম পাবে না। সেটা নোটিফিকেশন বেরোলেই বোঝা যাবে ফাইনালি একত্রিশ তারিখে যে কবে মোটামুটি এক্সাম হতে পারে, তবে খুব বেশি সময় পাবে না, আমি আগেও বলেছিলাম। যাই হোক, ফাইনালি নোটিফিকেশন এসেছে, তোমরা তোমাদের প্রিপারেশন এবারে জোর কদমে শুরু করতে পারো। বাকি তোমাদের এবার যা যা বক্তব্য আমি একটু দেখে নিচ্ছি।
দেখো এবারে পার্টিকুলার, দেখো পার্টিকুলার কোন জায়গায় কত ভ্যাকেন্সি আছে, এই ভ্যাকেন্সিটা কিন্তু তোমরা একমাত্র জানতে পারবে একত্রিশে আগস্টের পরে। থার্টি ফার্স্ট অগস্ট এলে সেখানে তোমরা ডিটেলস সব কিছুটা জানতে পারবে। এখন ওরকম ক্যাটাগরি ওয়াইজ আমি কি করে বলবো, দেখো গেজেট ওয়াইজ মোটামুটি এজ লিমিট তোমাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, এবার সেটা নোটিফিকেশনে চেঞ্জ হতে পারে, যে মোটামুটি ওটা সুপ্রিম কোর্টের অর্ডার মেনে করা হবে। এটা নর্মালি চল্লিশ বছর পর্যন্ত তোমাদের হচ্ছে এটা থাকে, চল্লিশ বছর পর্যন্ত এজ লিমিট থাকে, অর্থাৎ চল্লিশ বছর বয়স পর্যন্ত জেনারেলরা এই পরীক্ষা দিতে পারে, ঠিক আছে। ফর্টি ইয়ার্স পর্যন্ত জেনারেলরা এই পরীক্ষা দিতে পারে। তবে এবার সুপ্রিম কোর্টের যেহেতু অর্ডার আছে সেই অনুযায়ী কার ক্ষেত্রে কি এজ লিমিট হবে সেটা আমরা থার্টি ফার্স্ট আগস্টে খুব ভালো করে বুঝতে পারবো, ঠিক আছে। দেখো এলো না কেন, আমি তো কোনো অথরিটি না, আমি সেটা বলতে পারবো না। আর অফিসিয়াল না এলে আমি তোমাদেরকে কিছুতেই বলতে পারি না। তোমাদের যতক্ষণ না অফিসিয়াল নোটিফিকেশন আসবে ততক্ষণ আমি তোমাদেরকে হুটহাট ওরকম দুমদারাক্কা দিই না বা কথা বলি না। যেটা অফিসিয়াল আসে সেটাই তোমাদেরকে আমি মানে শেয়ার করার চেষ্টা করি। পরীক্ষার জন্য তোমরা খুব বেশি সময় পাবে না, মোটামুটি ধরে নাও এই বছরের শেষের দিকে এক্সাম তোমাদের হলেও হয়ে যেতে পারে, ঠিক আছে। ওবিসিরা কি করবে সেই ব্যাপারটাও তোমাদেরকে কিন্তু আমি অলরেডি গেজেটে বলে দিয়েছি, পরে তোমাদের একটা ভিডিও বানিয়ে দেবো। তোমাদের অনেকেরই ওটা থেকে কনফিউশন হচ্ছে, তোমরা খেয়াল রাখো ওবিসিদের জন্য স্পেশালি কি হচ্ছে আমি তোমাদেরকে ক্লিয়ার করে আর একটা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। ওবিসি রিলেটেড সমস্ত জিনিস তোমাদের ওখানে বলা হয়েছে, তবু আমি বলে দেবো। স্যার বলছি ওবিসি বি থেকে এখনো ওবিসি এ করা হয়নি, তাহলে আগে করে নিয়ে অ্যাপ্লাই করব। দেখো এটা পুরোপুরি ডিপেন্ড করছে তোমার হচ্ছে ইয়ের ওপরে, ঠিক আছে। এটা পুরোপুরি ডিপেন্ড করছে তোমার, তুমি সেটাই করো। তবু একবার নোটিফিকেশন এলে আমি এটা পরিষ্কার করে বলবো, তার আগে আমি বলবো না ওই জায়গাটা, ঠিক আছে। আচ্ছা সিলেবাস তোমাদের আমি বলে দিচ্ছি, শোনো সিলেবাস কি কি আছে আমি বলে দিচ্ছি। দেখো গ্রুপ সি এবং গ্রুপ ডি আমি দুটোই বলে দিচ্ছি। দেখো গ্রুপ ডি তে তোমাদের যেটা নর্মালি থাকে সেটা হচ্ছে তোমার জিকে বলা হয়, কারেন্ট অ্যাফেয়ার্স বলা হয়, আর হচ্ছে ম্যাথ মানে অঙ্ক। এবার আগের বারে তোমার এখানে তিনটেতেই পনেরো করে ছিল, কিন্তু গেজেটে এবারে কারেন্ট অ্যাফেয়ার্সে দশ, ম্যাথে পনেরো আর জিকে পনেরো। এখন বর্তমানে এটা চল্লিশ হবে বলছে তোমাদের গেজেট অনুযায়ী, আগে পঁয়তাল্লিশ ছিল এটা, কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমার পনেরো ছিল, এবারে দশ আছে, এখানে কিন্তু মেনশন করে দেওয়া হয় কারেন্ট অ্যাফেয়ার্স। আর সিতে তোমার জিকে, ম্যাথ, ইংলিশ এবং কারেন্ট অ্যাফেয়ার্স এইগুলো থাকে। এখানে প্রত্যেকটাতেই তোমাদের পনেরো পনেরো করে থাকে, ঠিক আছে। বলো আর কি জানতে চাইছো? এটা হচ্ছে তোমাদের সিলেবাস।
আচ্ছা, ওবিসি নিয়ে তোমাদের আমি আলাদা একটা পুরো ভিডিও বানাবো, কেননা ওবিসি নিয়ে অনেক রকমের প্রশ্ন আছে, আর আমি এই ভিডিওটাতে তোমাদের এই উত্তরগুলো দিলে আরও দেখবে কমেন্ট আসবে, তো আমি সেই জন্য ওবিসি নিয়ে কোনো কথা বলছি না। আমি পরের একটা ক্লাসে তোমাদের ওবিসি নিয়ে যাবতীয় কথা বলবো, ঠিক আছে? কোয়ালিফিকেশন কি লাগবে? ইয়েস, গ্রুপ সির জন্য কোয়ালিফিকেশন থাকবে মাধ্যমিক, আর গ্রুপ ডির জন্য থাকবে এইট। গ্রুপ সি এর জন্য থাকবে তোমার টেন্থ পাস, আর গ্রুপ ডি এর জন্য থাকবে এইট পাস। গ্রুপ সি এর ইংলিশ সিলেবাস কি থাকবে? দেখো, এটা ইংলিশ সিলেবাস যেরকম নর্মালি থাকে তোমাদের ডাব্লিউবিপি কনস্টেবলের মতো থাকবে বলে দিতে পারি। তাছাড়া তো তোমাদের এখানে ব্যাচ চলছে, আমি এখানে তোমাদেরকে পুরো চ্যাপ্টার ওয়াইজই করানো হয়েছে। এখানে গ্রুপ সি তোমরা এখানে একদম পুরো চ্যাপ্টার ওয়াইজ সমস্ত জিনিসটা পেয়ে যাবে। এখানে তোমাদের ওই চ্যাপ্টার ওয়াইজ ডিসকাস করে করে তার শেষে সেই চ্যাপ্টারের এমসিকিউ প্লাস তোমাদের প্র্যাকটিস ক্লাস এখন চলছে, এটা তোমরা এখানে খুব সুন্দর পাবে। তবুও তোমাদের দেখো ইউটিউবেও ক্লাস চলছে, তোমরা সেই ক্লাসগুলো করলেও তোমরা বুঝতে পারবে ঠিক এক্স্যাক্ট কিরম টাইপের কোয়েশ্চেন হয়। সিলেবাস তো বললে বলে দেওয়া যায়, parts of speech, error correction, হ্যান ত্যান, কিন্তু কি রকম প্রশ্ন পড়বে সেই প্রশ্নের লেভেলগুলো একটু বোঝার জন্য তোমরা ইউটিউবের ক্লাসগুলো ফলো করো, ঠিক আছে? হ্যাঁ, দুটোতেই অ্যাপ্লাই করা যাবে I think, আগের বারে সেটাই করা গিয়েছিল, ওটা নিয়ে অসুবিধা হবে না, দুটোতেই অ্যাপ্লাই করতে পারবে। এবারে একত্রিশে আগস্ট বেরিয়ে যাক, তখন বোঝা যাবে আর কি। হ্যাঁ, সবাই আবেদন করতে পারবে। ফ্রেশ ক্যান্ডিডেটদের ভ্যাকেন্সি কত পার্সেন্ট, এটা এখানে আপাতত নোটিফিকেশানে কিছু লেখা নেই, তাই আমি বলবো না, ওটা থার্টি ফার্স্ট আগস্টে বোঝা যাবে, ঠিক আছে? যেটা আছে সেটা আমি তোমাদের বললাম, এরপরে থার্টি ফার্স্ট আগস্টে আর বাদ বাকি যেটা আসে যেটা আসবে সেটা আবার তোমাদেরকে আমি বলে দেবো। এক্সাম কবে হবে? গ্রুপ ডির জন্য মাধ্যমিক তুমি দেখেছো, ঠিক আছে, তুমি দেখেছো, সেটা তোমার কাছে রাখো। যেটা এখন আমার আপাতত গেজেট অনুযায়ী আমাদের বলেছিল আমি সেটা বলেছি, আমি কোনো মন গড়া কথা বলছি না, অফিসিয়াল কথাবার্তা বলছি। এখানে সেখানে দেখে দুঃখে কথাবার্তা বলে কোনো লাভ নেই, উইথ প্রুফ কথা বলতে হবে। যদি আসে সেটা তাহলে একত্রিশ তারিখে ক্লিয়ার হয়ে যাবে আমাদের কাছে। পরীক্ষা আমি বলে দিচ্ছি হয়তো এই বছরের শেষের দিকে হতে পারে, এটা তোমরা থাকো, নভেম্বর ডিসেম্বর ধরে রাখো। এটা কিন্তু আমি প্রথম থেকেই বলেছি, যদি পরে পরীক্ষা হয় তাহলে তো আমাদের সবার জন্য ভালো, আমরা অনেকেই অনেকটা টাইম পেয়ে যাব, কোনো অসুবিধা নেই। কিন্তু যেহেতু সুপ্রিম কোর্টের ব্যাপার রয়েছে তাই এই বছরের মধ্যে পরীক্ষা হবে, এর চান্স কিন্তু নাইনটি পার্সেন্ট, নাইনটি বলবো না, নাইনটি নাইন পার্সেন্ট বলবো। নভেম্বর ডিসেম্বরের মধ্যে এক্সাম হওয়ার কথা না, একটাই এক্সাম, কোনো মেন্স টেন্স নেই, এক্সাম রিটেন এক্সাম একটাই।
এবছরের মধ্যেই পরীক্ষা হবে। এইট পাসের জন্য তোমাদের গেজেটে যেটা বলেছিল, গেজেটটা একবার ভালো করে সবাই দেখে নাও। আমি গেজেটটা খুব সুন্দর করে তোমাদের ডিসকাস করে দিয়েছি। এইসব সার্টিফিকেটের ব্যাপারগুলো ওখানে পরিষ্কার করে বলা আছে যে তোমাদের এইট পাস হলে কি করতে হবে, কার থেকে সার্টিফিকেট নিতে হবে, কার থেকে সই করিয়ে আনতে হবে, এই সমস্ত জিনিস ওখানে গেজেটে বলা আছে। আমি এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্কটা পিন করে দেবো। এই এই লাইভটা শেষ হয়ে গেলে গেজেটটা একবার গিয়ে ভালো করে সবাই দেখে নেবে, ঠিক আছে? তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে, একদম সমস্ত জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে তোমাদের অফিসিয়াল যে গেজেটটা বেরিয়েছিল। হ্যাঁ, দুটোতেই এক্সাম একটাই হবে, ঠিক আছে? এরপরে ইন্টারভিউ আলাদা আলাদা জায়গায় আছে, কিন্তু রিটেন এক্সামই একটা করেই হবে, ঠিক আছে? চলো, বাদ বাকি ইন্টারভিউ এর ব্যাপারটা, হ্যাঁ ইন্টারভিউ তো আছে, অবশ্যই ইন্টারভিউ আছে বাবা, ইন্টারভিউ তো দিতেই হবে। আমি গেজেটটা তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, গেজেটটাতে তোমাদের পরিষ্কার বলে দিয়েছি, ওখানে ডিটেলস আরো পেয়ে যাবে সমস্ত ব্যাপারগুলো, ঠিক আছে? এক্সাম ডিউরেশন সেটাও গেজেটে আছে, আমি বলে দেবো, ঠিক আছে? কি কি প্রশ্ন, কি কি লেভেলের কোয়েশ্চেন তোমাদের আসবে, সেগুলোর জন্য তোমরা জিকে বুলেট ক্লাসটাকে ফলো করো। জিকে বুলেট বলে আমাদের যে ক্লাসটা চলছে সেই ক্লাসটা তোমরা ফলো করো, ঠিক আছে? জিকে বুলেটের সিরিজ, এটা তোমাদের স্পেশালি ডাব্লিউবিএসএসসি। আর সকালেও দেখো একটা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের আজকে ক্লাস করিয়েছি, ওটাও কিন্তু তোমাদের এই ডাব্লিউবিএসএসসি লেভেলেরই করানো হচ্ছে। ক্লাস তোমাদের অনেক দিন থেকে হচ্ছে ইউটিউবে, যারা যারা নতুন অবশ্যই ক্লাসগুলো করতে শুরু করে দাও, প্রিভিয়াস ক্লাসগুলো করো। প্রিপারেশন স্ট্র্যাটেজি নিয়ে কালকে তোমাদের একটা ভিডিও আসবে, আর গেজেটটার লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, ওখান থেকে দেখে নাও, ঠিক আছে? তাহলে সমস্ত জিনিস ক্লিয়ার হয়ে যাবে। আজকে জিকে বুলেটের ক্লাসটা অফ থাকবে, তোমাদের কেপি ডাব্লিউবিপি ব্যাচে ক্লাস আছে, ওখানে তোমরা চলে আসবে সঠিক সময়ে। আজকে জিকে বুলেটের ক্লাসটা অফ থাকবে, ঠিক আছে? আর দেখো তোমাদের যদি এই রিলেটেড আরো কিছু জিজ্ঞাসা করার থাকে কোর্স রিলেটেড, তাহলে তোমরা দেখো উপরে যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে গিয়ে আমাদের সাথে কথা বলতে পারো, কনসাল্ট করতে পারো। আর যদি ফোনে বিজি পাও তাহলে সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ করে নেবে, সব থেকে বেস্ট হবে, ঠিক আছে? এই প্রাইসে তোমাদের এখনো পাওয়া যাচ্ছে এই কোর্সগুলো, এনরোল করা যাবে। চলো, thank you so much সবাইকে। পরে একত্রিশ তারিখে নতুন আবার নোটিফিকেশন এলে, ফাইনাল নোটিফিকেশন এলে আমি আবার সবাইকে একটা তোমাদেরকে করিয়ে দেবো। কম্বো ব্যাচ দিতে দয়া করে full length mock test add করুন সাথে। হ্যাঁ, মক টেস্ট তোমাদের নেক্সট উইক থেকেই অ্যাড হবে এবং আজকে থেকেই এটার কাজ সকাল থেকেই স্টার্ট হয়ে গেছে, তোমরা সবাই দেখতে পাবে। ইভেন আলাদা করে টেস্ট সিরিজও তোমরা যদি কেউ নিতে চাও সেক্ষেত্রেও দেখতে পাবে, ঠিক আছে? একদম। আর কিছু?
আচ্ছা, আমি তোমাদের দুটো ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্ট বক্সে পিন করে দিচ্ছি, আমি ওখানে তোমাদের যাবতীয় ডিটেলস আলোচনা করে দিয়েছি অলরেডি, সেটা দেখো। বাকি তোমাদের কালকে আবার একটা স্ট্র্যাটেজি ক্লাস আনবো, আমি সেখানে সমস্ত জিনিসটা আরেকবার সবাইকে রিভাইজ করে দেবো, ঠিক আছে? চলো, thank you so much, take care, best of luck.